আসসালামু আলাইকুম। ধর্মপ্রাণ মুসলমানেরা প্রতি মুহূর্তে আল্লাহ তাআলার নির্দেশ মোতাবেক ফরজ ইবাদতের পর বিভিন্ন বিভিন্ন সময় আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য নফল ইবাদত করে থাকেন। নফল ইবাদতের মধ্যে বিভিন্ন জিকির আজগার অন্যতম। নিচে কিছু জিকিরের এবং দোয়া অর্থসহ বর্ণনা করা হলো। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এক নম্বর, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। অর্থ, বিতাড়িত শয়তানের হাত থেকে আল্লাহর নিকট আশ্রয় প্রার্থনা করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। অর্থ, পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান্নার। অর্থ, হে আল্লাহ, তুমি আমাকে ইহকালীন যাবতীয় সুখ শান্তি ও পরকালীন যাবতীয় সুখ শান্তি প্রদান করো, আর দোজখের আগুন থেকে আমাকে রক্ষা করো। মাতা পিতার জন্য সন্তানের দোয়া। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। অর্থ, হে আল্লাহ, আমার মাতা পিতার প্রতি আপনি যেইভাবে সদয় হন, তারা শৈশবে আমাকে যেমন স্নেহ মমতা দিয়ে লালন পালন করেছেন। ভুল করে ফেললে ক্ষমা চাওয়ার দোয়া। রব্বাবা জালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। অর্থ, হে আল্লাহ, আমি আমার নিজের উপর জুলুম করে ফেলেছি, এখন তুমি যদি ক্ষমা ও রহম না করো তাহলে আমি ধ্বংস হয়ে যাব। গুনাহ মাফের দোয়া। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মা'আল আবরার। অর্থ, হে আমাদের পালনকর্তা, আমাদের গুনাহসমূহ মাফ করে দাও, আমাদের থেকে সকল মন্দ দূর করে দাও এবং আমাদের নেক লোকদের সাহচর্য দান করো। স্বামী স্ত্রী সন্তানদের জন্য দোয়া। রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আইনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। অর্থ, হে আমাদের পালনকর্তা, আমাদিগকে আমাদের স্ত্রী ও সন্তান সন্ততিগণ হতে নয়নের তৃপ্তি দান করো এবং আমাদেরকে মুত্তাকিদের নেতা বানাও। ইমান ঠিক রাখার আমল। ইয়া মুকাল্লিবাল কুলুবি সাব্বিত কলবি আলা দিনিকা। অর্থ, হে মনের গতি পরিবর্তনকারী, আমার মনকে সত্য দিনের উপর স্থির করো। সন্তানদের প্রতি মাতা পিতার দোয়া ও মাতা পিতার জন্য সন্তানদের দোয়া। রাব্বিজ আলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি রাব্বানা ওয়া তাকাব্বাল দুআ রাব্বানা গফিরলি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। অর্থ, হে আমার পালনকর্তা, আমাকে নামাজ কায়েমকারী বানাও আর আমার সন্তানদের মধ্য থেকেও। হে আল্লাহ, আমার দোয়া কবুল করে নাও। হে আল্লাহ, আমাকে ও আমার মাতা পিতাকে আর সকল ইমানদার লোকদের সেদিন ক্ষমা করে দিও যেদিন হিসাব কার্যকর হবে।
নফল ইবাদত হলো ইসলামে এমন কিছু কাজ যা ফরজ বা ওয়াজিবের মতো বাধ্যতামূলক নয়, তবে সেগুলো করলে পাপ না হয়ে বরং সওয়াব বা পুণ্য অর্জন করা হয়। ইবাদত। নফল ইবাদতগুলোর মধ্যে রয়েছে নফল নামাজ। ফরজ নামাজের পাশাপাশি মুসলমানরা নফল নামাজও পড়তে পারে। নফল নামাজের অনেক রকম রয়েছে, যেমন সুন্নাত নামাজ, নফল তাহাজ্জুদ নামাজ এবং ওয়াক্তিয়া নামাজ। আল্লাহকে স্মরণ করা। মুসলমানরা বিভিন্নভাবে আল্লাহকে স্মরণ করতে পারে, যেমন জিকির, তাসবিহ এবং দোয়া পড়া। কুরআন তিলাওয়াত করা। কুরআন হলো ইসলামের পবিত্র গ্রন্থ এবং মুসলমানরা এটিকে সঠিকভাবে তিলাওয়াত করাকে একটি গুরুত্বপূর্ণ কর্তব্য মনে করে। দান সদকা করা। দান সদকা করা হলো একটি মহৎ কাজ যা আল্লাহর কাছে অতি প্রিয়। হজ ও উমরা করা। হজ ও উমরা হলো ইসলামের দুইটি গুরুত্বপূর্ণ ইবাদত যা মুসলমানদের জন্য আবশ্যক। অন্যান্য ভালো কাজ করা। মুসলমানদের জন্য সব ধরনের ভালো কাজ করা নফল ইবাদতের মধ্যে পড়ে, যেমন অন্যের সাহায্য করা, সত্য কথা বলা এবং ভালো কাজ করার জন্য অন্যদের উৎসাহিত করা। নফল ইবাদতগুলি মুসলমানদের ধর্মীয় জীবনকে সমৃদ্ধ করে এবং তাদের আধ্যাত্মিক উন্নতির জন্য সহায়তা করে। এগুলি আল্লাহর নৈকট্য লাভের একটি গুরুত্বপূর্ণ উপায়। উদাহরণ হিসাবে আমরা দেখতে পারি উদাহরণের মধ্যে আমরা দেখতে পারি সুন্নত নামাজ। ফরজ নামাজের পাশাপাশি মুসলমানরা সুন্নত নামাজও পড়তে পারে। সুন্নত নামাজগুলি হলো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বারা আদায় করা নামাজ। নফল তাহাজ্জুদ নামাজ। তাহাজ্জুদ হলো রাতের বেলা আদায় করা একটি নফল নামাজ। এই নামাজটি খুব গুরুত্বপূর্ণ এবং এটি আল্লাহর নৈকট্য লাভের একটি উপায়। ওয়াক্তিয়া নামাজ। ফরজ নামাজের পাশাপাশি মুসলমানরা ওয়াক্তিয়া নামাজও পড়তে পারে। ওয়াক্তিয়া নামাজগুলি হলো ফরজ নামাজের আগে বা পরে আদায় করা অতিরিক্ত নামাজ। জিকির। জিকির হলো আল্লাহর নামসমূহ এবং গুণাবলীর স্মরণ করা। জিকির করার অনেক উপায় রয়েছে, যেমন আল্লাহর নামসমূহ জপ করা, আল্লাহর প্রশংসা করা এবং আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। তাসবিহ। তাসবিহ হলো আল্লাহর মহত্ব ঘোষণা করা। তাসবিহ করার অনেক উপায় রয়েছে, যেমন সুবহানাল্লাহ, আল্লাহ পবিত্র, আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা আল্লাহর জন্য এবং লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই বলা। দোয়া। দোয়া হলো আল্লাহর কাছে প্রার্থনা করা। মুসলমানরা বিভিন্নভাবে দোয়া করতে পারে, যেমন নিজের জন্য, অন্যদের জন্য এবং বিশ্বের জন্য। দান সদকা করা উপায় আমরা পড়েছি। দান সদকা হলো নিজের সম্পদ অন্যের জন্য দান করা। দান সদকা করা হলো একটি মহৎ কাজ যা আল্লাহর কাছে অতি প্রিয়।